অনেক অনেক আপডেটের মেলা একসাথে। আগস্ট মাস মানেই হচ্ছে আপডেটের মেলা। আমরা সবাই জানতাম এই আগস্ট মাসে অনেক ধরনের আপডেট চলে আসবে ফেসবুকে। ইতোমধ্যে আপনারা অনেক ধরনের আপডেট পেয়ে গেছেন, অনেক ধরনের আপডেট ব্যাপারে অবগত হয়ে গেছেন। তো কিছুটা আপডেট আপনাদের সাথে ডিটেল আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। পাশাপাশি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম shahanaj Dairy থেকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল মানেই হচ্ছে এক কাপ পরিপূর্ণ চা, তাই করে নিয়েছিলাম। আর এই যে এখানে হলুদ আর লবণ দিয়ে কিছুটা গুদ্দা আর কলিজা বলে এটাকে আমি সুন্দর করে একটু জাল করে নিয়েছি, কারণ এটা যদি আপনি এভাবে জাল করে নেন তাহলে অনেক পরিমাণ ময়লা বের হয়ে যায়। আর এটা দেখলে মনে হয় যে হ্যাঁ, সেদ্ধ করে নেওয়াটা আসলে খুবই জরুরি। তো সবাই এভাবেই করে নেবেন। তো ভিডিওর মূল টপিকে চলে যাই। ভিডিওর প্রথমেই বলে নিয়েছিলাম কিছু আপডেট ব্যাপারে কথা বলবো। এই যে একটা আপডেট চলে আসছে, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন, ফিল্টার। আর এখানে অনেকেরই অনেকগুলো টুলস চলে আসছে। আমার এখানে মাত্র একটা টুলস আসছে, যেটা আমি টুডে করে দিয়েছি আর ডান করে দিয়েছি। তো আপনারাও ঠিক এইভাবেই প্রত্যেকটা ডিটেল করে নেবেন। তো এইটার যে ডিটেলটা আছে এটা আমার হাতে আসলে আমি ইনশাল্লাহ আপনাদের কাছেও পৌঁছে দিব। আর এখানে আরও একটা আপডেট ব্যাপারে কথা বলবো, যে আপডেটটা হচ্ছে আপনি যেই ভাষারই হন না কেন আপনার আপডেটটা প্রত্যেকটা ভাষায় ট্রান্সলেট করবে। এই যে একটা আপডেট, এটা হচ্ছে ভয়েস ট্রান্সলেশন। তো আপনি যখনই কথা বলবেন তখন আপনার এই যে ভয়েসটা, আপনি যেই ভাষায় বলেন না কেন আপনার মাতৃভাষায়, তো এটা কিন্তু প্রত্যেকটা কান্ট্রিতে যার যার মাতৃভাষায় আপলোড হবে। এতে করে কিন্তু অনেক ভালো একটা ফিডব্যাক পাবেন, কারণ এখানে আমরা অনেকেই আছি কথা বলার সময় অন্যের ভাষা না বুঝলে আসলে বুঝি না সে কি বলতেছে, কিন্তু এর জন্য আমরা অনেক সময় অনেকের সাথে এঙ্গেজ থাকতে পারি না বা অতটা ইচ্ছা জাগে না। তো আপনার ভয়েসটা যখন আরেকজন বুঝবে, আপনার কথাগুলো বুঝবে, তখন কিন্তু আপনার সাথে সে এঙ্গেজ থাকার চেষ্টা করবে। আর এই জন্যই সব সময় একটু হেল্পফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, একটু শিক্ষামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনার ভয়েসটা থেকে কেউ যেন কোনো ধরনের মেসেজ এবং কোনো ধরনের টিপস বা ট্রিক্স পেয়ে যায়, এ ধরনের টপিকগুলো নিয়ে কথা বলবেন। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপু আমাদের পেজে তো একদমই ভিউজ নাই বা একদমই রিচ নাই। আপনাদেরকে বলবো আপনাদের বিগত কয়েকটা ভিডিও অবশ্যই একটু রিসার্চ করবেন, এর মধ্যে যে ভিডিওটা একটু ভালো ভিউজ ছিল এটা কি নিয়ে কথা বলেছিলেন সেই ব্যাপারে আবার শুরু করে দিবেন। অবশ্যই সেভাবে যদি শুরু করেন ইনশাল্লাহ আপনি আপনার ভিউজটা আবার ফিরে পাবেন। আরেকটা টুলসের কথা বলবো, আপডেটের কথা বলবো, যে আপডেটটা আসলে আমরা জানতাম যে আগস্টের একত্রিশ তারিখ থেকে কিন্তু ইনস্টিম্যাড অ্যাডস অন রিলস উধাও হয়ে যাওয়ার কথা, কিন্তু এক আজকে অনেকেই কিন্তু ইনস্টিম্যাড অ্যাডস অন রিলসটা পুনরায় আবার ফিরে পেয়েছে। আসলে অনেকেই খুব খুশি, কারণ অ্যাডস অন রিলস থেকে অনেকেই ভালো ইনকাম করছে, ভালো টাকা আর্নিং করছে। তো ইনস্টিম্যাড অ্যাডস অন রিলস সবার জন্যই আসলে খুব ভালো ছিল। তারপরও ইনশাল্লাহ আমরা অবশ্যই আশা করব কন্টেন্ট মনিটাইজেশনও আমাদেরকে এমনভাবেই হেল্পফুল করবে, যতটুকু হেল্পফুল করলে আমরা আগ্রহ এবং উৎসাহ সহকারে কাজ করে যাব।
তো হয়তোবা এটা ফেসবুক যেহেতু উধাও করে দেওয়ার কথা, এটা বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, আপডেটের সমস্যা হইতে পারে, ফেসবুকের আসলে ইন্টারনাল কোনো সমস্যা হইতে পারে, এই জন্য হয়তোবা আবার ফিরে আসছে। তো সব কিছু আসলে ঠিকঠাক হয়ে যাবে, কেউ বিভ্রান্তিতে পড়বেন না। সবাই ভিডিও আপলোড করেন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্টটাকে আকর্ষণীয় করার চেষ্টা করেন এবং অবশ্যই চেষ্টা করবেন যেন আপনার আলোটা পর্যাপ্ত পরিমাণ স্পষ্ট ভয়েসটা থাকে এবং ভিডিওটা কাঁপাকাঁপি না করে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অবগত করবেন। নেক্সট টাইম আবার দেখা হবে এবং কোন টপিক নিয়ে ভিডিও চান আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ ওইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।